আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব tofen syrup সম্পর্কে। এটি তৈরি করেছেন বেক্সিমকো কোম্পানি। এটি কেন খাবেন, কিভাবে খাবেন তা আজকে বিস্তারিত জানাবো। ঠান্ডা, কাশি, হাঁপানি গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ব্যবহার সমূহ: হাঁপানির প্রতিরোধক চিকিৎসায় এবং অ্যালার্জিক রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গ প্রশমনে নির্দেশিত। যাদের হাঁপানি রয়েছে, এলার্জি, ঠান্ডা ও নাক দিয়ে পানি পড়ে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ডোজ: পূর্ণবয়স্ক, সাধারণভাবে 1 মিলিগ্রাম করে দিনে দুইবার খাবারের সাথে খেতে হবে। বিশেষ ক্ষেত্রে একসাথে 2 মিলিগ্রাম দিনে দুইবার খাওয়া যাবে। 3 বছরের অধিক বয়স্ক, 1 মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের সাথে সেব্য। খুব বেশি ঘুম পেলে চিকিৎসা শুরুর প্রথম দিন রাতের বেলা খাবারের সাথে 0.5 থেকে 1 মিলিগ্রাম অ্যালারিট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। 6 মাস -3 বছরের শিশু, প্রতি কেজি ওজনের জন্য 0.05 মিলিগ্রাম, 0.25 মিলিগ্রাম সিরাপ করে দিনে দুইবার, সকালে এবং বিকালে একবার, সেব্য। বার্ধক্য, পূর্ণবয়স্কদের অনুরূপ মাত্রা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রাচ্ছন্নতা, মুখে শুষ্কতা এবং মৃদু মাথা ঝিমঝিম ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতি পিসের দাম 4 টাকা। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।